প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা আসলাম পাণ্ডব নদীর কিনারায়। এখানে একজন দরবেশ বসবাস করে দীর্ঘদিন যাবৎ শুনেছি, তো এখন আসলাম তার সাথে সাক্ষাৎকার নেওয়ার জন্য। আপনাদেরকে আমরা দেখাবো সে কত বছর যাবত এখানে আছেন এবং কত বছর যাবত এখানে সে জীবনযাপন করতেছেন, কিভাবে করতেছেন, আমরা সেগুলো আপনাদেরকে দেখাবো, দেখানোর চেষ্টা করব। তো আমরা এখন তার কাছে যাব। প্রিয় দর্শক, আমাদের সাথেই থাকুন, আমি যাচ্ছি ওখানে, সে দরবেশের কাছে আমি যাচ্ছি। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কে তুমি বাবা?
জি, আমি একটা মিডিয়া থেকে এসেছি আপনাকে সাক্ষাৎকার নেওয়ার জন্য। আপনার একটু বিষয় আমরা জানতে চাবো, সেই বিষয়গুলো আমাদেরকে একটু বলবেন যে আপনি কত বছর যাবত এখানে বসবাস করতেছেন?
1972 সালে ওই মুক্তিযোদ্ধার আমলে আমি তাদের ধাওয়া খেয়ে এইখানে এখনো আছি।
ও, যখন যুদ্ধ হয়েছিল তখন আপনি সেই ভয়ে এখানে আপনি স্থান নিয়েছেন, এখন এখন পর্যন্ত এখানে আছেন। তো যুদ্ধ তো শেষ, এখন আপনি বেরোচ্ছেন না কেন? এখন কি আপনি কোনো সাধন ভজনে আছেন নাকি?
জি জি, ওই যুদ্ধে এসে এখানে হাইন্দে যে সাধন পাইছি আমি এখন এই করতে পারি না, এখান থেকে আমি লড়বো না বাবা।
তো এখানে আপনি কত বছর যাবত আছেন? আর আপনার সাথে কে? সাথে কে?
সাথে আমার শিষ্য এরা বাবু,
এর নাম কি?
এর নাম লুলু কুচকুচা।
লুলু কুচকুচা।
হ্যাঁ
তো এখানে বসে আপনি কি খাবার দাবার খান, কত কিভাবে থাকেন, বসবাসটা কিভাবে করেন, আপনার পায়খানা প্রস্রাব কোথায় করেন?
বাবা, ওই যে উপর থেকে পাখি টাখি উড়ে যায়, ওরা মলত্যাগ করে, ওইটাই মিঠা হইয়া আমার দ্বারা পোষা তাইয়া পরে বাবা, ওইটাই আমি খাওন খাই।
আর
এই আপনার যে ললিতা,
হ্যাঁ,
এই আপনি ললিতে কি খাবার খাওয়ান?
ও এনে সারিয়ে দিলে মানের বাগানে বাগানে যায়, মানে যে মলত্যাগ করে ও হেই চারটে ফুটতে খায়, বুঝছো বাবা?
তো সাউ কি আপনার না অন্য কোনো প্রাণীর?
এটা অন্য কোনো প্রাণীর, আমি আনছি তপস্য করে ওরা অনেক অন্য একটা জিনিস বানাবো, বুঝছো?
এ তোমার কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী ললিতা, বলো কোন কোন জায়গায় ব্যথা?
আমি বেগানা পুরুষের লগে কথা কই না।
এ আমার লাগে কথা কইবে না, রাগ হয়েছে দেখছেন, হে ওই কেটা জানি লড়ান মারছে, হে আনে রাখোয়াস করে দেখছি এগুলো করছে, দেবো
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা সেই দরবেশকে দেখালাম, সে স্বাধীনের সময়, যুদ্ধের সময় সে নন্দলাল কবিতার মতো সে এখানে আত্মগোপন করছে, সে এখনো প্রকাশ পায় নাই, এখনো সে এখানেই আছেন। তো জানি না সে কবে এখান থেকে আমাদের মাঝে আসবে।
লাগবে বাবা।
ও জি জি, দরবেশ কাকু, আমার একটু তদবির লাগবে, আমার একটু ফুপা দিতে পারেন যেন আমার এই মিডিয়াটা ভালোভাবে একটু চলে, ভিউ বেশি হয়, সবাই যেন একটু লাইক কমেন্ট করে, কিপটে
মেরিয়ে থোতমা রাখো ওই বাবা।
হ্যাঁ হ্যাঁ, মিডিয়া থতমাটা ওই।
সবাই যেন একটু কমেন্ট করে।
এদিকে এসো, এদিকে।
না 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 না, আমার দরকার নাই, আপনি একটু মিডিয়ারে আপনি ই করে দেন, সবাই যেন একটু কমেন্ট করে বা লাইক করে, যেন কেউ অলসতা কেউ যেন না করে।
তুমি আমার অসম্মান করলো বাবা, তোমার
না আমি আপনার সম্মান করছি, অসম্মান করি নাই।
তুমি হাত দিয়ে দেখো তোমার লগের কিছু নাই।
সবই তো আছে, কি নাই, সবই তো আছে। আপনি যে অভিশাপ দেবেন, ও অভিশাপ মোর আগের দিন আছে, আমার লাগে নেই, কিছু নাই। ফালতু অভিশাপ দিয়ে লাভ নাই। দুপুরের সময় আপনি দোয়া করে দেন যেন সবাই একটু লাইক কমেন্ট করে দেয়, একটু দোয়া করে দেন।
দিতে আসি
ভিডিও লং হয়ে যেতেছে,
কই জিনি এই তো। বচ্চ।
তুই বলে দি ভুল, ভিডিও লং হয়েছে।
মেরে করেছো অনেক ভুল।